চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে পরীক্ষা দিবেন, বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু 6 ও 7 নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে গিয়ে। আমি সকল কিছু দেখিয়ে দিব, কোন পদের কত সংখ্যা লোক, মানে কোন পদের জন্য কত সংখ্যক লোক পরীক্ষা দিবে এবং কি কোন পদের জন্য কতজন লোক আবেদন করেছে পরীক্ষা দিবে, এ সম্পর্কে সকল কিছু দেখিয়ে দিব। পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, কি কি হবে না কি কি হবে না, আমি সকল কিছু দেখিয়ে দিব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড দিলে সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান, সকল কিছু খুঁটিনাটি বিষয়ে আপলোড দিলে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের পরীক্ষাটি 6 ও 7 নভেম্বর 2025-এ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যারা পরীক্ষা দিবেন। কোন কোন পদের? এই যে এখানে রয়েছে স্বাস্থ্য সহকারী, সহকারী এস্টেট অফিসার, তারপরে ক্রুকি অফিসার, তারপরে রয়েছে বাজার পরিদর্শক। এই পদসমূহগুলোর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে 6 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, 6 তারিখ, 7 তারিখ, 7 তারিখ, ঠিক আছে। অর্থাৎ এখানে স্বাস্থ্য সহকারী ও সহকারী অফিসার এই দুইটি পদের পরীক্ষা 6 তারিখ এবং কি ক্রুকি অফিসার এবং কি বাজার পরিদর্শক এই পরীক্ষাগুলো 7 তারিখ অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাগুলো সম্পূর্ণ লিখিত হবে। এই লিখিত পরীক্ষায় যারা পাশ করতে চান, আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আমি আশা করি যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আপনারা সাজেশনের বাইরে আর কোনো কিছুই দেখতে হবে না। আমি আবারও বলি, যারা কাজের কারণে, চাকরির কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, আশা করি সকলে সংগ্রহ করে A to Z পড়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা পরীক্ষা পাশ করবেন, করবেন, করবেন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা, সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। ইনশাল্লাহ সকলে সংগ্রহ করবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দিবে, এখানে ধরেন 1629, আর এখানে হচ্ছে মোট হচ্ছে 3469 জন, 3469 জন পরীক্ষা দিবে। এই পদের জন্য কিন্তু সহকারী অফিসার পদের জন্য একদম অল্প পরীক্ষা দিবে 880। এই পদের সংখ্যাও কম ছিল, এগুলোর পদের সংখ্যা বেশি। তারপর ক্রুকি অফিসার এই পদের সংখ্যা হচ্ছে এখানে রয়েছে 5257 জন, 5257 জন। হ্যাঁ, তারপরে বাজার পরিদর্শক হচ্ছে 842 জন। এই পদগুলোর এই সংখ্যা আমি জানিয়ে দিয়েছি এবং কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর পরীক্ষা কেন্দ্র, তারিখ, সময়সূচি, SMS আবেদনকারীর মোবাইলে, আপনাদের মোবাইলে কিন্তু অলরেডি প্রেরণ করে দেওয়া হয়েছে মেসেজ, ঠিক আছে।
পরীক্ষাটি কিন্তু লিখিত হবে। প্রার্থীগণ মূল প্রবেশপত্র লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র সকল শিক্ষাগত সনদসমূহ প্রদর্শন করবেন। অর্থাৎ আপনারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মোবাইলে মেসেজ আসবে কী কী নিয়ে যেতে হবে বা কী কী আসে বিষয়। বাকিগুলো আপনারা দেখে যাবেন। এখানে বলেছে প্রার্থীকে অবশ্যই 30 মিনিট পূর্বে আর কি পরীক্ষার কক্ষে প্রবেশের জন্য, হ্যাঁ, এগুলো আপনারা দেখে যাবেন। পরীক্ষাটি কিন্তু লিখিত হবে, ঠিক আছে? পরীক্ষাটি অবশ্যই লিখিত হবে। আর কার কি সমস্যা জানতে অবশ্যই আমাদের সঙ্গে এবং কি আমাদের কমেন্টে লিখুন, ইনশাল্লাহ আমরা সকল কিছু জানিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।